তারকাদের সঙ্গে ছবি তুলে লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন তিনি। অর্থের অঙ্কে প্রতিদিন তা বিশ থেকে ত্রিশ লক্ষ, আবার কখনো কখনো পঞ্চাশ লক্ষ রুপিও ছোঁয়। অথচ অভিনয়ের ধারে কাছেও নেই তিনি, যুক্ত নন পরিচালনা বা প্রযোজনার কাজেও। তবু বলিপাড়ার তারকাদের নয়নের মণি হয়ে উঠেছেন ওরহান অবত্রমানি ওরফে ওরি। ক্যারিশম্যাটিক উপস্থিতি এবং রহস্যময় ব্যক্তিত্ব নিয়ে আলোচনা তৈরি করছেন ওরি। বিটাউন পার্টির নিয়মিত এই মুখ ডিনার হোস্ট করার পাশাপাশি তারকাদের সন্তানদের সঙ্গে ছুটিতে যাওয়ার জন্য পরিচিত। জাহ্নবী কাপুর, সুহানা খান থেকে সারা আলী খান, অনন্যা পান্ডে, দীপিকা পাড়ুকোন, ক্যাটরিনা কাইফের মতো তারকা ছাড়াও নীতা আম্বানির মতো ধনাঢ্য ব্যক্তির পাশেও নিয়মিত দেখা যায় তাকে। আসলে তার সঙ্গে ছবি নেই এমন তারকা খুঁজে পাওয়াই কঠিন। ভারতের রূপালী জগতে আলোচিত এই তরুণকে ছাড়া বলিউডের যে কোনো পার্টি, বিয়েবাড়ি অথবা জন্মদিন অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যায়। দিনভর তারকাদের সঙ্গে ঘুরে বেড়ান ওরি। শখ আহ্লাদে তাদের সঙ্গে ছবি তুলতে তুলতে এখন সেটাই হয়ে গেছে তার পেশা। সেলফি তুলে তুলেই তিনি এখন আয় করেন কারি কারি টাকা। এই কাজ করেই হয়ে গেছেন কোটিপতি। নেট পাড়ার অতি পরিচিত এই মুখ তার নিত্য নতুন দামি পোশাক, গাড়ি, ফোন কিংবা চুলের ছাঁট নিয়ে উৎসাহ রয়েছে নেটিজেনদের। ইনস্টাগ্রামে তাকে ফলো করেন কয়েক লাখ মানুষ। তারকা সন্তানদের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে তার, মাঝে মধ্যেই তাদের সঙ্গে বিদেশে ঘুরতেও যান। অনেকে মনে করতেন শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের সঙ্গে সম্পর্কে রয়েছেন ওরি। কোনো পার্টিতে বা বাইরে ঘুরতে গেলেই যে জাহ্নবীর সঙ্গে বেশিরভাগ সময় দেখা যায় তাকে। আবার অজয় দেবগন ও কাজল দম্পতির মেয়ে নাইসার সঙ্গেও নাম জড়িয়েছে তার। নাইসার সঙ্গে নৈশভোজে দেখা গেছে ওরিকে। লন্ডনে পার্টি করা থেকে শুরু করে চপার ভ্রমণেও ছিলেন দুজন। তবে সবকিছুর সূত্রপাত বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সারা আলী খানের সঙ্গে বন্ধুত্ব নিয়ে। সেই পরিচয়কে কাজে লাগিয়ে এগিয়ে যান তিনি। দু হাজার বিশ সালে বড়দিনে কারিনা কাপুর ও সারা আলী খানের সঙ্গে ডিনারেও গিয়েছিলেন। আবার কেবল বলিউডই না, হলিউডের একাধিক তারকা সন্তানের সঙ্গে ছবি পোস্ট করতেও দেখা গেছে তাকে। কিম কার্দাশিয়ান পরিবারের সঙ্গেও যোগাযোগ রয়েছে ওরির। কাইলি জেনারের সঙ্গে ভালো বন্ধুত্ব রয়েছে তার। এমনকি কাইলির স্বামী ট্রাভিস স্কটের সঙ্গেও একটি কনসার্টে দেখা গেছে ওরিকে। যে তারকার সাথেই ঘুরেন ফিরেন সবই পোস্ট করেন সামাজিক মাধ্যমে। পডকাস্ট শোতে এসে ওরি নিজেই জানান এসব। বলেন, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমি ছবি তুলি আর সেই ছবি পোস্ট করার জন্য আমি টাকা পাই। এক রাতেই ওইসব ছবি পোস্ট করে আমি বিশ থেকে ত্রিশ লাখ রুপি রোজগার করি। তার এই বিলাসী জীবনের উৎস এসব ছবি। বিয়েতেও অনেক মানুষ তাকে ডাকে। বিয়েতে ছবি তোলার জন্য নেন পনেরো থেকে বিশ লাখ রুপি। একটি ছবি তোলার জন্যই পঁচিশ লাখ রুপি পারিশ্রমিক নেওয়ার উদাহরণ আছে। দু হাজার বাইশ সালে হ্যালোইন উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ওরি। সে অনুষ্ঠানে উপস্থিত তারকাদের ভিড় দেখে চমকে যান পাপারাজ্জিরা। জাহ্নবী কাপুর ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নভেলি নন্দা, শাহরুখ পুত্র আরিয়ান খান, সাইফ কন্যা সারা আলী খান, ইব্রাহিম আলী খান, অনন্যা পান্ডে, আহান শেট্টি। তারকাদের সঙ্গে ছবি আসার সময় অনুরাগীরা ভাবতেন শীঘ্রই ওরিকেও বড় পর্দায় দেখা যাবে, সেই জন্যই তিনি মেলামেশা করেন তাদের সঙ্গে। কিন্তু না, সেই গুঞ্জন সত্য হয়নি। করণ জোহরের সংস্থা ওরিকে সিনেমা করার জন্য প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। অত খাটাখাটনি নাকি তিনি করতে পারবেন না। এক রাতে ছবি তুলে বিশ থেকে ত্রিশ লাখ রুপে আয় করতে পারলে এত খাটাখাটনির আসলে দরকারই বা কি? ওরহান অবত্রমানি ভারতের মুম্বাইয়ের বাসিন্দা।
লিঙ্কডইন প্রোফাইল অনুসারে তিনি মুম্বাইয়ের একজন সমাজকর্মী এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড চেয়ারপারসন অফিসে বিশেষ প্রকল্প ব্যবস্থাপক হিসেবে কাজ করেন। তিনি নিউ ইয়র্কের পারসন স্কুলস অব ডিজাইন থেকে ফাইন আর্টস এবং কমিউনিকেশন ডিজাইনে স্নাতক করেছেন। অ্যানিমেশনের জন্য আলাদাভাবে প্রশিক্ষণ নিয়েছেন। ঘনিষ্ঠদের জানিয়েছেন, অ্যানিমেশনকেই বেছে নিতে চান পেশা হিসেবে।